সবে এসেছি, দাঁড়া। পরে তো
হ্যাঁ, একটু পরে করি।
ভাত যা আছে তো বাবা হয়ে যাবে।
আমি যেতে ইচ্ছা করছে না, আমি ভাতই খেয়ে নেবো। আলু সিদ্ধ মাখবা? হ্যাঁ, আর ভাত বসালো না তো?
তুই খেলে ভাত বসাতে হবে।
হ্যাঁ আমি খাবো। আর ফোন করছে না, যে কারণে আমি বারবার আর দিতে পারছি না। ভালো লাগছে না।
অল্প করে ভাত বসে দিল,
এটা বেগুন ভেজে নেবা মা, দিতে পারো না? হ্যাঁ
তেল নাই,
হুম।
কালকে দিয়ে আসবো।
লাইভ করি।
আমাকে ডাকবি না, আমার ভালো লাগছে না আমার।
না না, তবে
বাবা আগে বলছে না না তোকে না। আজকে দশ ডিসেম্বর, ওয়েনাসডে।
এই দুটো মনে হয় কি শরীরটা শুধু ফেলে রেখে শুয়ে থাকতাম, কোনো কাজ করতে না।
ট্রাই করো।
না না
খাবি কি রে, খাবি কি? ইচ্ছা তো করে, কিন্তু কি করবো বল, আমি তো না খেয়ে শুয়ে পড়বো, তোরা কি করবি? আমি একা থাকলে আমি চিন্তা করতাম। এ মনা বাবা, সন্ধ্যাবেলা বললাম জল এনে দে, জলই তো নাই।
হুম, ভুলে গেছিলাম গো। যা আছে ওইটাই চালাও।
যা আছে এগুলো ভাত হবে না তো, ভাত হলে খাওয়ার জল নাই।
টিউবওয়েলে জল দিয়ে করো, বুঝলা?
তোমরা খাবার বুঝে নিও।
না,
ও অসুবিধা নাই, ওই জলে খেয়েই বড় হয়ে গেছি।
তুমি বড় হয়েছো, আমি বড় হইনি।
আজকে একটু বড় হবি।
নিজের কথা আমাকে
মোবাইলটা দিয়ে দিকে মনে হয়, মোবাইলটা দে। ওই জল খেয়ে না একটু বড় হবি তো কি হবে?
একটু দেখানো শুরু করলাম, আবার
কেন খেতে পারবি না জলটা?
কি আমি টিউবওয়েল জল খাই বললে খাবে?
কেন খেতে পারবি না জলটা?
কি আমি টিউবওয়েল জল খাই বললে খাবে? দাও ফোনটা।
কথা রিপিট হচ্ছে কেন? না, লাইটটা পড়ে গেল। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। কেমন আছে বন্ধুরা? চলে এলাম কালকের মতো আজকেও লাইভে। বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে বলছো? মনে আমার লাল ডায়েরিটা দিবি? দে না বাবা।
চোদ্দবার হুকুম করতে করতে একটু মানুষের খিজিলামিতে আসে।
হুম,
দাঁড়াও যাচ্ছি। একটা মানুষ তো চোদ্দবার বলতেও তো নিজের বিরক্ত লাগে।
নিজে বিরক্ত লাগে না, বলতে ভালো লাগে।
দে না।
মাসে দিয়ে দিচ্ছে,
যাচ্ছি আমি, দাঁড়াও।
বলতে ভালো লাগে। চলো
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ওখানে সব রেখে দিয়েছো?
আমি এখনই মনা গুছিয়ে রয়েছি।
ওখানে একটা পেন আছে না?
দেখেছ?
আমার পেনটা মনা নিয়ে নিয়েছে, যে কারণে। ইস, পায়ের মধ্যে ফেলছে বাবা।
আমার মাথার মধ্যে রেখে দিচ্ছে। তারপর
একটু পরে উঠবি মনা, ওটা ভাতটা ফুটছে নাকি দেখে আসবে একবার। হ্যাঁ
ঠিক আছে।
সব দেখি। লম্বা লম্বা।
হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন বলুন, কমেন্ট করে জানান। সবাই কেমন আছেন প্রথমে বলুন। আপনাদের ওদিকে ঠান্ডা পড়েছে তো?
গরম পড়েছে।
এই লে রে লাবু
দাও।
যেটা করছিস কর, ওদিকে ধ্যান দিস না।
মানে সন্ধ্যার পরে ঘর থেকে বেরোতে পারছি না, এত ঠান্ডা।
পিছনে থেকে বলতে পারছি না।
আপনাদের ওদিকে কি ঠান্ডা পড়েছে? কোথাও ঠান্ডা পড়েনি।
গ্রীষ্মকালে গরম।
এমডি সরকার ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে? বাংলাদেশ থেকে। আচ্ছা, আমার বাংলাদেশেরও বন্ধু হয়েছে, খুব ভালো। বাংলাদেশে ঠান্ডা পড়েছে? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আলহামদুলিল্লাহ। বাহ, ঠান্ডা পড়েছে না? আমাদের এখানেও ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা। ঘর থেকে সন্ধ্যাবেলা বেরোতে পারছি না। তা বন্ধুদেরকে দেখছি যে লাইভে এলে পরে যদি কারোর সাথে দেখা হয় তো ফোনে মেসেজের মাধ্যমে গল্প গুজব হবে। বাংলাদেশে কোন জায়গায় বাড়ি? আমি বাংলাদেশ ভালো করে চিনি না, তবে ওখানকার কিছু যদি বর্ণনা করেন যে ভালো ভালো শহর কিরকম আছে, তো কোনো একদিন যাওয়ার সুযোগ হলে ওখানে পৌঁছাবো। ওখান থেকে অনেকেই আসে এদিকে, দেখা অনেকের সাথে হয়। তো বলে আমার এখানে হয়তো ডাক্তার দেখাতে এসেছে বা এখানে অনেক রকম কাজে আসে মানুষে ইন্ডিয়াতে। তো তাদের সূত্রে ভাবি যে বাংলাদেশ কিরকম একটা শহর, আমি এখানে যাব দেখতে।
আসলে নতুন ক্রিয়েটার, ভিডিও সেরকমভাবে পাচ্ছি না, মানে যে সমস্ত ভিডিওগুলো করছি ভিউ আসছে না। তো সেই জিনিস নিয়ে দুদিন ধরে ডিসকাস করছি বন্ধুদের সাথে, যে আপনারা যদি কেউ জানেন যে কিভাবে রিচ হবে, মানে চ্যানেল সার্চ করলে চ্যানেল সার্চে আসছে, কিন্তু সেই ভিডিওটা যে টাইটেল লিখছি সেই টাইটেল দিলে সেই টাইটেলটা আসছে না, মানে অনেক পেছনে পড়ে যাচ্ছে, মানে খুঁজতে হচ্ছে। আমি জানি তাই আমি বুঝতে পারছি, কিন্তু কেউ যখন সেই টপিকটা সার্চ করছে সে তার লিস্টে অন্য চলে আসছে। সে সেরকম কিভাবে সামনে আসবে সে বিষয়টা নিয়ে ডিসকাস করছিলাম। আমার ভিউয়ারদের মধ্যে যদি কারো জানা থাকে তো তারা বলতে পারবে। যারা যারা দেখছেন তারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। চ্যানেলটা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, বাংলাদেশের দাদাটা কোথায় গেল? ও আবার বাংলাদেশ চলে গেছে। বেশ, জিজ্ঞাসা করলাম কেমন ঠান্ডা পড়েছে, বললো হ্যাঁ ঠান্ডা পড়েছে। এই তো পড়া হয়ে গেছে, তুই আবার মোবাইল নিলি মানে?
এটি দেখছি।
কি দেখছিস তুই? ওই টুপিগুলো বললি যে দোকান থেকে কিনবি,
তো পরে কিনবো।
তো তুই ওখানে কেন দেখছিস?
আমি এমনি দেখছি, দেখা মানে কি কেনা?
না দেখা মানে কেনা না, দেখাশোনা ফ্রি।
তাহলে
না বললি তো, পড়াগুলো মনে থাকবে তো,
হুম।
না ভুলে মেরে দিবি সব?
ক্যামেরা অন করে বকবক করো না।
একুশ, ছেষট্টি, উনসত্তর, চুয়াত্তর, চুয়াত্তর, নব্বই, আচ্ছা পঁচানব্বই, আটানব্বই, কই বন্ধুরা কেমন আছেন? কমেন্ট করে জানান। গলা বসে যাচ্ছে ঠান্ডাতে। যারা যারা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানান কেমন আছেন, কোথা থেকে বলছেন। গল্প করার জন্য তো এসেছি। দেখছেন কিছু মেসেজ তো করেন। আজকে তারিখ কত জানো? মানে
দশ।
দশ বারো। দেখি তোর ফোনটা দেখি।
এটা আমার নাম্বার।
হুম, জানি আমি ভালো করে। ফোনটা নড়াচ্ছিস কেন? এটা কালকেরটা না? ছোবড়াটা পরিষ্কার করতে হবে, অমানুষ লাগছে।
ভিট নিয়ে এসে দেবো,
হুম,
ভিট নিয়ে এসে দেবো।
কোদাল দিয়ে কাটলে ভালো হতো।
না, ভিট দিলে কোদালও লাগবে না,
একটু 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 জল দিয়ে নিতে হবে, দিয়ে একটু কোদাল দিয়ে ঠিক একদম।
একবারে মাথা পুরো মাথা দিয়ে গোপ দিয়ে একদম
ও,
ভিট দিয়ে ভিট।
ভিড় দিয়ে গন্ধ হয় নাকের কাছে তো, গন্ধটাই অন্যরকম লাগবে। এর থেকে বরং ধারালো একটা কোদাল দিলে ভালো হবে। আবার
উফ,
মা আমি খুঁজে দিতে বাবা।
বন্ধুরা সব আসছে চলে যাচ্ছে, কেউ গল্প করছে না।
লাইটটা অন করেছ?
হুম, না লাইটটা অফ করে চার্জ নেই, দু মিনিট থাকে আবার বসে যাবে।
সেটা পুরো ঠান্ডা লাগছে। বলো মা।
হাই বন্ধুরা, কেমন আছো সব?
কুটুম কুটুম।
রান্না বসালে?
না না, তরকারি মশলা।
হুম, দেখ লাইটটা আবার বন্ধ হয়ে গেল বুঝলি তো। আবার প্রথম থেকে দেবো, এখন বন্ধ হয়ে গেল। আবার দু মিনিট পর চালাবো, দেখবো আবার লাইট জ্বলছে। লাইটটা আসছে, মানে এই যে এখন পাওয়ারটা দিচ্ছে, আবার চলে যাচ্ছে। ভালো না লাইটটা, কিছুক্ষণ চার্জ থাকে বা থাকে না।
হাতে পিঠে একটু তেল দিয়ে দিতে ভালো করে, মাজা দিয়ে,
হুম,
মাজা দিয়ে পিঠে একটু তেল দিয়ে দিতে।
তেল দিতে হবে? আমার তো তেল দেওয়াই কাজ।
আমার না মা যেন এখন নাক বন্ধ হয়ে গেছে,
কে কি হয়েছে?
কি করবো, নাক দিয়ে পাচ্ছি না, মুখ দিয়ে নিঃশ্বাস হচ্ছি, কি করবো আর।
এ কালকে রাত্রেবেলা এরকম করছিল, এ সে মাঝে মাঝে কেঁদে উঠছে, তারপরে আবার তুলতে হচ্ছে। হ্যাঁ, নাকে তেল দিচ্ছি তো সরে চলে যাচ্ছে। এটা কি হলো ব্যাপারটা? তারপরে তোমার মা ফোন করেছে। মোবাইল সাইলেন্ট কেন চোরেদের মতো?
আমি চোর তাই।
হ্যালো,
মোবাইলে সবসময় রিং হবে, শুনতেই ভালো লাগবে।
আরে কি রান্না করছো?
কি রান্না করছো? রান্না করতে একদিন খাওয়াতে পারিস? এখনই আসলাম আমি কাজ থেকে, চা খাচ্ছি।
ও ও তাহলে হ্যাঁ, মা ভাত করছে।
ভাত বসালাম, ভাত। কি করবো বল, এত রাত্রে এসে ভাল লাগে রুটি করতে বল? এক্ষুনি আসলাম, এসে হাত পা ধুয়ে উঠলাম।
হুম।
অর্জুন দাস কই?
অর্জুন দাস ওদের চা খাচ্ছে।
কিছু নিয়ে আসেনি?
না রে, কিছু আনেনি, এখন আর কিছু পাচ্ছে না।
ঘুরতে যাওয়ার এক মাস তো পারলেও পেলো।
হ্যাঁ, আজকে ভাতই খাও। হ্যাঁ, আমিও ভাত বসেছি, আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ, মা আলু সিদ্ধ ভাজি করেছে।
ঘি থাকলে ঘি দিয়ে খেয়ে নাও। কি করবা বলো, আমি এত রাতে এসে রুটি ভাজতে, মা তো কটা রুটি ভাজতে পারে তোমার জন্য।
মার কথা বলো না, থাক।
ঠিক আছে, এখন তিন দিন আমার দেরি হবে আসতে, বেশি মুড়ি হবে।
ঠিক আছে, রাখলাম।
আচ্ছা রাখো।
বলে না মার শরীর খারাপ করছে ওই জন্য রুটি ভাজেনি। তো মার কথা বলো না, থাক। তার বেলা বলবে না।
মায়ের শরীর খারাপ বলবে না, বলবে।
হুম, তার বেলা বলবে না। হুম।
দিদা কি বলেছে? মা বল,
ও খোঁজ করেনি তাই বলবে না, না সেই পায়ে এর মতো, কাঞ্চনের মতো, জিগাওনি তাই কইনি, জিগাইলেই কইতাম।
হুম
আমি খাবো না কেন মা?
হুম।
মা
হুম।
বলো বন্ধুরা, কেমন আছে সব? একটা লাইক। আচ্ছা, এখানে হাইলাইট, আচ্ছা গ্রিন স্ক্রিনের কাজটা কি?
এটা দেখো,
ও বাবা, না না, এটাকে পাল্টাবো কি করে?
না না,
নো, বুঝলাম। তার মানে এর পেছনে আমি যেরকম খুশি তেমন জিনিস দিতে পারি। আচ্ছা, এরকম ব্যাপার আছে নাকি? প্রিয়াঙ্কা লাইভটা দেখো দেখি এবার কেমন লাগছে। আমি তো মনে হচ্ছে একদম রাজবাড়ির সামনে, রাজবাড়ির সামনে বসে আছি, লাইভ করছি।
ওরে,
ও
রাতভরের সামনে বসে লাইভ করছো তো?
হুম, এই যে লাইভ রাজবাড়ি, এই যে রাজবাড়ি, বড় রাজবাড়ি আমাদের, কাশিম বাজার বড় রাজবাড়ি। এরকম একটা ভিডিও আছে আমার। বাহ, জিনিসটা দেখতে ভালো লাগছে তো লাইভ করার সময়। তা আমি যেরকম চাইবো সেরকমই পেছন দিকে দিতে পারবো না ব্যাকগ্রাউন্ডে?
ব্যাকগ্রাউন্ডে আমি থাকতে পারবো না? আমার একটা ছবি দিয়ে দাও দেখি।
হুম, তুমি থাকতে পারবে না? তোমার ছবি দিয়ে দেবো? ভিডিও কি দেখা যাচ্ছে এখন?
এই তো।
ওই ওই ভিডিও দেখতে পেয়েছো?
হুম।
ফটোস।
তোমাকে তো খুঁজে পেয়েছি না গো।
কুকুর।
হুম,
ও, আমার একটা ছবি নাই,
এই যে তোমার ছবি,
ছবির মাঝখানে এটা মুখের মধ্যে কি ঢুকে গেছে?
তোমার মুখের মধ্যে এই যে একটা কি বলে এটাকে, খাটের রড চলে আসছে।
খাটের ওই রড,
যা খাটের এসছে, অন্য কিছু।
দাড়ি গোফ হয়ে গেছে আমার।
হুম,
আমার সোনা সুন্দরী মাও
যাক, এরকম করে হয় না।
হুম,
সুন্দর, খুব সুন্দর, অতীব উত্তম।
কই লিখছে লিখছে হ্যাঁ,
তোমার এটাই ঠিক আছে। ওই যে তোমার ওখানে দেখাচ্ছে, তাই
অতি উত্তম কোথায় দেখাচ্ছে?
না না, আমি বলছি অতি উত্তম। তবে আমি এরকম করে বসে বসে তাহলে গোটা এটা হাজার দুয়ারিটা দেখাতে পারবো না। এখানে নো, আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার আছে না। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে এখন ভালো লাগছে, খারাপ লাগছে না। এবার কেমন লাগছে?
এবার লাগে জাহাজের উপরে দাঁড়িয়ে আছে।
এটা জাহাজ কোথায়?
হুম,
জল তো, এটা স্থল, এর উপরে মন্দির।
খুব সুন্দর। এখানে কিছু শেখার আছে। যে আমার ভিডিও দেখছে সে ভাবছে কিরকম আট পাগল লোকের কাছে পড়লাম রে ভাই।
কে দেখছে না? আমি বাদ দিই,
না না, দুজন দেখাচ্ছে তো।
আর একজন দেখছে।
হুম, কিরকম ভাবে পড়লাম রে ভাই, এটা কোথায় এসে পড়লাম। এই যে তোমার ছবি চাইছিলাম, তোমার ছবি দিয়ে দিলাম।
আমার একবার দেখা যায়, দেখা যায়।
তোমার হৃদয় মাঝারে নাকি এটা, অন্তরে অন্তরে।
এটা কারমালা
আমার
এই তোমার বললো যে আমার ছবিটা দিয়ে দিতে, আমি আমার পেছনে ছবিটা দিয়ে দিলাম।
নাকি?
কেন পুজোর সময় তো বাবা কিনে দিল যে
হ্যাঁ না,
সোনার।
থাকো তুমি হৃদয় জুড়ে।
ভালো লাগছে। হ্যাঁ, দাঁড়াও একটু মুখটা চুপ করে একটু দাঁড়াও।
হুম,
কোথায় ভালো লাগছে? বেবি ডন, বিগ ডন, ডন কি বউ, ডাননি।
তুললা?
হুম,
স্ক্রিনের চোখের দিকে তাকা দেখি, স্ক্রিন এই লাইটটার দিকে।
দেবা
হুম, আরেকটা তোলো।
এই তো।
হুম, বাহ, অতীব উত্তম। যাক, আমার এটাই ঠিক আছে, গরিব মানুষের ঘর, লোকে পালিয়ে যাচ্ছে আমাদের।
পাগল ছাগলকে বলেছে।
ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করে দিলাম।
ওটা এন্ড,
ঠিক আছে, গুড নাইট, সবাই ভালো থেকো।
ওটা এন্ড ছিল, এন্ড না।
ক্লোজ করছি, ক্লোজ হচ্ছে না কেন?